রাত জেগে থাকার ভয়ঙ্কর প্রভাবগুলো জানুন, যেগুলো আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। রাতে না ঘুমালে শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট হয়ে যায়। এই হরমোনের কারণে ওজন অস্বাভাবিকভাবে বেড়ে যায়। আর জানেন কি, নিয়মিত রাত জাগা আপনার আয়ুও কমিয়ে দিতে পারে। না ঘুমার কারণে শরীর তখন ক্লান্ত হয়ে পড়ে, মনোযোগ নষ্ট হয় এবং মানসিক চাপ বেড়ে যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, রাত জাগা আপনার হৃৎপিণ্ডের জন্য মারাত্মক ক্ষতিকর। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমনকি ডায়াবেটিসের ঝুঁকিও বাড়িয়ে দেয়। অন্যদিকে নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম শরীরকে রাখে ফ্রেশ, মস্তিষ্ক রাখে সক্রিয় এবং আপনাকে দীর্ঘদিন সুস্থ রাখতে সাহায্য করে। তাহলে আজ থেকে রাত জাগা কমান, সময় মতো ঘুমাতে যান। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।